এটাই বলতে হচ্ছে, সত্যি কথা, মামুনকে এবার ঈদ জেলের ভিতরেই কাটাতে হবে। আমরা অল্টারনেটিভ কোনো ব্যবস্থা করতে পারিনি।
যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে 100-তে 100, আমার ছেলে আমার বুকে আসবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতে আলোচিত সমালোচিত মুখ প্রিন্স মামুন ও লায়লা। তো বর্তমানে এই লায়লার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে প্রায় 3 থেকে 4টি বছর তারা একই ছাদের নিচে রয়েছিল এমনটাই জানা গিয়েছে। তো এবারে সেই লায়লার করা মামলায় ইতিমধ্যেই জেল হাজতে রয়েছে মামুন। তো মামুনের আইনজীবী জানিয়েছে যে আসলে ঈদের ছুটির কারণে এই মুহূর্তে মামুনের জামিন সম্ভব নয়, তবে ঈদের ছুটির পরেই মামুন জামিন পাবে এমনটা কিন্তু জানিয়েছিলেন। তো ঈদের ছুটি শেষ হয়ে গেলে তার জামিন হবে এমনটাই তার আইনজীবী আশা করেছে। তো বন্ধুরা, তার আইনজীবী কি বলেছিলেন চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
তো এটাই বলতে হচ্ছে, সত্যি কথা, মামুনকে এবার ঈদ জেলের ভিতরেই কাটাতে হবে। আমরা অল্টারনেটিভ কোনো ব্যবস্থা করতে পারিনি। আমরা ঈদের পরে জামিনের চেষ্টা করব। আসলে মামুন এমন সময় অ্যারেস্ট হয়েছে, আদালত ছুটি ঘোষণা হয়েছে, বন্ধ থাকবে আগামী 19 তারিখে আবার। অনুযায়ী আজকে আমরা চেষ্টা করেছিলাম, জামিনের আবেদন নামঞ্জুর করেছে। পরবর্তীতে যে আইনানুগ ব্যবস্থা আছে আমরা ঊর্ধ্বতন আদালতে যাব, যে যে আইনগত ব্যবস্থা আছে আমরা সবই নিব। আর আশা করি ঈদের পরে ইনশাল্লাহ মামুনকে জামিনে মুক্ত করা।
তো বন্ধুরা, মামুনের যে আইনজীবী তার বক্তব্য আমরা শুনলাম। তো মামুনের আইনজীবী কিন্তু ইতিমধ্যে মামুনের সাথে টিকটক করে ভাইরাল হয়েছে, এটা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনার জয় বয়ে যাচ্ছে। অনলাইন জগতে অনেকে দাবি করেছেন যে এই টিকটকার মামুনের সাথে হয়তো বা প্রেমের সম্পর্ক হতে পারে এই উকিলের, এমনটাই জানিয়েছেন। আবার অনেকে জানিয়েছেন যে উকিল হিসাবে তিনি মক্কেলের সাথে টিকটক ভিডিও করে বেড়ায়, এটা সত্যিই দুঃখজনক। যাই হোক, এবারে কিন্তু সেই মামুনের মা দাবি করেছেন তিনি এই উকিলের উপরে আর ভরসা রাখতে পারেনি। মামুনের মা এবার ভিডিওর মাধ্যমে ব্যারিস্টার সুমনের কাছে দাবি জানিয়েছেন যে ব্যারিস্টার সুমনের কাছে তার ছেলের জন্য মামলা লড়ার জন্য জানিয়েছেন। তিনি দাবি করেছেন যে ব্যারিস্টার সুমনকে তার ছেলে মামুনের মামলাটি চালানোর জন্য অনুরোধ করেছেন। তিনি দাবি করেছেন যে যদি ব্যারিস্টার সুমন তার মামলাটি চালায় তাহলে অবশ্যই তিনি জামিন পাবেন। তার মানে বোঝা যাচ্ছে মামুন বাইরে থাকাকালীন যে উকিলকে নিয়ে এতদিন তার আইনি লড়াই লড়েছেন, সেই উকিলের প্রতি তাতে বোঝা যায় যে মামুনের মা অতটা ভরসা করতে পারছে না, এমনটাই বোঝা গিয়েছে। তো চলুন মামুনের মা যে কথাগুলো বলেছেন চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি।
যে সুমন, তুমি যদি আমার ছেলের বাসায় দাঁড়াও, আমার ছেলে 100-তে 100, আমার ছেলে আমার বুকে আসবে।
এটা আমার বিশ্বাস। তোমাকে সুমন করে ডাক্তার দেওয়ার অধিকার তুমিই রাখছো আমাদেরকে। বলছো যে আমাদের বয়স যাগো বেশি, আমার চেয়ে বয়স বেশি যার, তা আমাকে সুমন করে ডাক দিবা, আর বয়স যার কম হ্যাঁ বাই করে ডাক দিবা। তুমি তোমার ছেলে, এই কারণে তোমার আমি সুমন করে ডাক দিছি। তুমি আবার মনে কোনো কষ্ট নিও না বাবা, আমি তো তোমার মা। কত দূরে চাইছি, সারা রাত ঘুম নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই। আমার কিসের খাওয়া, কিসের ঘুম, কিসের দিয়ে আমার এই ছোট ছেলে আজকে এই জেলখানাতে আসছি কত কষ্ট করে, নিজে একটু অসুস্থ, তারপরও আসছি। কালকে আসতে পারি নাই, আসছি ওই মামুনের সাথে একটু দেখা করবো, কিন্তু দেখা করতে পারি নাই, দেখা করতে যাই নাই। এখন কি করবো, এখানে বৈশা রয়েছি, ওই দিয়ে বৈশা থাকি, ভালো লাগে না, যাইতে ইচ্ছা করে না। ছেলে থুইয়া, প্রতিবন্ধী ছেলে মেয়েরই দেশে, আর বাবা দেশে, আমি ভিতরে কি জেলো থুইয়া শান্তি আছে না, ভালো লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, ঘুম ভালো লাগে। কালকে দিন বাদে পরশু দিন ঈদ, ঈদে আমার সবচেয়ে পরশু দিন ঈদ, আমার ছেলে মেয়ে গো ঈদগুলা সব মাটি হয়ে গেল গা, সব শেষ হয়ে গেল গা। আমার মামুন জানে, আমি সবার কাছে আবেদন করি, সবার কাছে একটা রিকোয়েস্ট করি, আমার যে ছেলে মেয়েরা আছে সবাই যে মামুনের বাসায় দাঁড়াও। আমি সবই ধরছি, ঠিক আছে, তোমাকে একটু সাপোর্টের দরকার, তোমরা সবাই একটু সাপোর্ট করো, করলে মামুনকে বাইর করার তাড়াতাড়ি সম্ভব হইব। মামুনের যদি বাইর করতে লেট হয়ে যায়, ওর ভাই বোন, এই প্রতিবন্ধী ভাই বোন কার মুখের দিকে তাকাইবো, কই যাইবো? আমি মা, আমি তো আর সহ্য করতে পারতাছি না। আজকে কদিন ধরে আমার ছেলে মা করে ডাক দেয় না, আমার কলজাটা ভাইতে দুই ভাগ হয়ে জায়গা, আমি কে যাইতে পারি নাই। আমার খুব শরীর অনেক অসুস্থ, এ নিয়ে আমি আইছি মামুনের দেখতে, কিন্তু দেখতে পারলাম না, এই দুঃখ। আর একটা কথা, ব্যারিস্টার সুমন বাবা, আমি কিন্তু তা করতেছি, তারপরেও তোমার আমার পাশে দরকার। তোমার কাছে আমি একটু আবেদন করতেছি, তোমার কাছে একটা রিকোয়েস্ট করতেছি বাজান, তুমি আমার পাশে আয়া দাঁড়াও। আমি জানি তুমি গরিবের জন্যে তুমি সাহায্য সহযোগিতা করো, আমি জানি তুমি খুব ভালো ছেলে, তোমার আমি সব কিছু দেখি, দেখার পরে আমার মন কাঁদতাছে। তোমার কাছে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, তুমি আমার এই অসহায় অসহায় ছেলের পাশে দাঁড়াও।
তো বন্ধুরা, মামুন যখন মামলা চলাকালীন অবস্থায় বা মামলা যখন চলছিল, তিনি গ্রেপ্তার হননি, সেই মুহূর্তে কিন্তু এই উকিলকে নিয়ে এই তিনি সবসময় লাইভে আসতেন, সকল কিছু আপডেট দিতেন। মামুন জেলে যাওয়ার পরে এবার কিন্তু মামুনের মা তার উপরে হয়তো বা ভরসা রাখতে পারেননি, তিনি ব্যারিস্টার সুমনের সাহায্য চেয়েছেন বা মামুনের মামলাটি ব্যারিস্টার সুমনকে লড়ার জন্য তিনি জানিয়েছেন। তো আসলে বন্ধুরা, ব্যারিস্টার সুমন শেষ পর্যন্ত কি মামুনের মামলাটির পক্ষে লড়বেন কিনা আর সেটা এখনো জানা যায়নি বা এই ব্যাপারে ব্যারিস্টার সুমন কিছু বলেনি। তো বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে মামুনের মামলাটা আসলে ব্যারিস্টার সুমনের লড়া উচিত কিনা, সেই বিষয়টি আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।